আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে এসেছি মাজার পূজারীরা, ভণ্ডরা কত শিরক বেদাত কুফরি কথা বলে। তো ইদানিং একটা ভিডিও ভাইরাল হয়েছে, সৈয়দ মইনুদ্দিন মেবি তার নাম, সে কিছু ভণ্ড কথা বলেছে, কথাগুলো একবারে শিরিক কথার মধ্যে। তো তার এই কথাগুলো রিপ্রেজেন্ট করব, তো চলেন দেখা যাক কি বলে।
আরেকটা বিষয়, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি আপনার পায়ের মধ্যে অনেকে সেজদা করে পড়ে আছে।
আমার পায়ে যেটা দেখছেন এটা সেজদা না, ভালোবাসার মহব্বতে একটা পাগলি এসে আমার পায়ের উপরে পড়ছিল, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইছে।
আমরা তো অনেক ভিডিও দেখেছি এরকম।
এটা ভালোবেসে অনেকেই পাগল হয়ে যায়, আদর করে ভালোবেসে বুকে জড়াই নেই।
মানে একজন মেয়ে ওনার পায়ে সেজদা করে ফেলেছে, আর সে বলতেছে আবেগে ভালোবাসায় একজন মেয়ে আমার পায়ে পড়ে গেছে। কে তুমি কি বাধা দিতে পারো নাই? সেজদা করা নিষেধ, এটা কি তুমি জানো না? কিন্তু তারা করে না। কেন করে না? তাদের এটা ভাল লাগে, হ্যাঁ, তাদের এটা মন চায় যে মানুষ তাদেরকে সেজদা করুক, এই ভণ্ডর এটা চায়। তো দেখি আরো কি বলে।
একমাত্র আল্লাহকে আমরা সেজদা করব, পৃথিবীতে তো আর কাউকে সেজদা করা যেত মাথা নত, এটাকে জায়েজ আছে কিনা? মানে আপনাকে
আল্লাহকে সেজদা করার কথা কোরআনের কোথাও নাই।
সে বলতেছেন যে আল্লাহ তাআলাকে সেজদা করার কথা কোরআনের কারিমের মধ্যে কোথাও নাই। সে কোরআন কারিম ঠিক মতো পড়ছে না পড়েই এই কথাগুলো বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নাজমের বাষট্টি নাম্বার আয়াতে বলেন, ফাসজুদু লিল্লাহি ওয়াবুদ, আমি আল্লাহ আমাকেই সেজদা করো, ওয়াবুদ এবং আমার ইবাদত করো। আরেক আয়াতে বলতেছেন, সূরার আলাকের উনিশ নাম্বার আয়াতে বলতেছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, আমাকে সেজদা করো এবং আমার নিকটবর্তী হও। তারা তাহলে কিভাবে বলে তারা যে আল্লাহকে সেজদা করার কথা বলেনি? বন্ড কথাগুলো না এগুলা। তো চলেন আরো কি বলে দেখি।
আল কোরআনে অসংখ্যবার আসছে, সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে আসছে।
তো এখানে সে দলিল দিতেছে যে সূরা ইউসুফের একশো নাম্বার আয়াতে আসছে। তো সূরা ইউসুফের ঘটনা আসছে কি, যে ইউসুফ আলাইহিস সালাম যখন তার পিতামাতাকে পেল তখন তিনি সেজদা করছে। তো এখানে বিষয় হলো, দিনের মাসলা হচ্ছে লোকা শরীয়তের বিধান হলো বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই সেজদা দেওয়া, হ্যাঁ, তাদের ওই নবীর যে জামানায় আমরা যেরকম সালাম দেই এখন, তাদের জামানায় বড়দেরকে সম্মান দেওয়ার কারণে সম্মান দিয়ে তারা সেজদার মাধ্যমে সম্মান দিতেন, সেজদা করে তারপর সালাম দিয়ে সম্মান করতেন। এটা তাদের রীতিনীতি ছিল।
কিন্তু শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা এটা নিষেধ করে দিয়েছেন। ঠিক আছে, আমরা একমাত্র আল্লাহকে সেজদা করতে পারবো, পৃথিবীর আর কাউকে সেজদা করতে পারবো না। একবার একটা ঘটনা, মুআজ রাদিয়াল্লাহু আনহু তিনি একবার সিরিয়াতে আগমন করেছেন। সিরিয়াতে যেয়ে দেখেন যে অন্য অন্য ধর্মীরা তাদের বড় বড় দলের নেতা কর্মীদেরকে, বড়দেরকে সেজদা করতেছেন। তো মুআজ রাদিয়াল্লাহু আনহু এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করে ফেলেছে। তো হাদিসের এই এতটুকু অংশ দেখে অনেকে গোমরাহি বানাতে চায়, গোমরা করতে চায় যে সেজদা করা জায়েজ, হ্যাঁ, তো পরবর্তী অংশটুকু দেখে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া মুআজ, তুমি এটা কি করলে? তো মুআজ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সিরিয়াতে গিয়েছি তখন সেখানে দেখি যে তাদের ধর্মীয় নেতারা বড় বড় নেতাদেরকে সেজদা করতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করছেন যে তুমি সেজদা করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি যদি কাউকে সেজদা করার কথা বলতাম তাহলে স্ত্রীরা যেন তাদের স্বামীকে সেজদা করে, স্ত্রীরা তাদের স্বামীদেরকে যাতে সেজদা করে। এখানে স্বামীদেরকে সম্মান বোঝানি বুঝাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই মানে এই না যে সেজদা করা জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা, তোমরা কবরকে সেজদা করো না। স্পষ্ট কথা বলে দিয়েছে, তোমরা কবরকে সেজদা করো না। আর এই মাজার পূজারীরা, ভণ্ডরা কবরকে সেজদা করে। কি বুঝলেন? মুসা আলাইহিস সালামের কওম আল্লাহকে মানতো, আল্লাহকে সেজদা করত, একদিকে আল্লাহকে সেজদা করতো, আরেকদিকে গরু বাছুরদেরকে পূজা করতো, সম্মান করতো, সেজদা করতো। মানে ঈমান এনে আবার শিরিক করত। আমাদের এই জমানাও এই শেষ নবীর উম্মতের মধ্যেও কিছু মানুষ ঈমান, ঈমানদারি, ঈমান নিয়ে মসজিদেও সেজদা করে এবং কবরকেও সেজদা করে, একই ঈমান নিয়ে। ঈমান থাকে তাহলে।
আরেকটা বিষয় আমরা দেখেছি, ঢোল তবলা বাজিয়ে যে দাফনের বিষয়টা, এটা কি কোরআন হাদিসের কোথাও আছে? যে
ডোল তবলা বাজিয়ে দাফন করতে যেতে হবে, এটা কোরআন হাদিসের কোথাও নাই। কিন্তু ডোল তবলা বাজানোর উদ্দেশ্য হইল আওয়াজ দেওয়া, আওয়াজ দেওয়া, যেরকম মাইকে আওয়াজ দেয় একটা মানুষ, একটি সুখ সংবাদ, একটা মানুষ মারা গেছে, ডোল তবলা বাজিয়ে আওয়াজ দেওয়া যে এই লোকটা বিদায় নিছে।
তো এরা মানুষ মারা গেলে কবরস্থান পর্যন্ত যায় ঢোল তবলা বাজাইতে বাজাইতে। একদিক দিয়ে এখানে স্বীকার করতেছে যে কোরআন হাদিসের মধ্যে কোনো জায়গায় নাই, আসলেও তো নাই, যেটা নাই সেটা তো নাই।
তো এরা বলতেছে নাই, জিনিসটা নাই, এটা ওরা নিজেরা বানায় আবার করতেছে। যে বলে যে আমরা যখন নিয়ে যাই, দোল তাবলা বাজানোর উদ্দেশ্য হলো যে আওয়াজ দেওয়া, আওয়াজ দেওয়া, যে একটা মানুষ এলাকার থেকে চলে যেতেছে, শেষ বিদায় ইচ্ছা আছে, এই দোল তাবলা বাজিয়ে আনন্দ উৎসব করা নাকি? মানে একটা মানুষ মারা গেছে, মানুষ আরো শোক, শোকের মধ্যে থাকবে, শোক বার্তা জানাবে, আর সেখানে ওরা ঢোল তাবলা বাজায় মানে উৎসব পালন করে, এরকম একটা অবস্থা। মানে কি যে বেদাত!
বাদ্যযন্ত্র হারাম কখন? পৃথিবীতে সকল কিছু হারাম, সকল কিছু হালাল। আপনার প্রয়োজনের জন্য হালাল, আর অপ্রয়োজনীয় জিনিস হারাম।
মানে এখানে উনি বলতেছে যে পৃথিবীতে সকল কিছু হারাম, আবার সকল কিছু হালাল। মানে আপনার প্রয়োজনে হালাল, আপনার অপ্রয়োজনে হারাম। মানে কি যা ইচ্ছা, মানে দিন নিজের মন গড়া মতো পালন করতে হবে নাকি? মানে এটা হলো কি যে মুসা আলাইহিস সালামের কওম, মুসা আলাইহিস সালামকে যখন বিধান দেওয়া হলো তাওরাত, তখন বলতেছে আমরা আল্লাহ তাআলার এই বিধানগুলো মানবো আর এই বিধানগুলো মানবো না, ঠিক আছে? মানে কিছু মান মানবো আর কিছু মানবো না, মন গড়া এটা হয়। তাদের কম যেভাবে মুসা আলাইহিস সালামকে বলছে যে এই এই বিধানগুলো আল্লাহ তাআলার বিধানগুলো মানবো আর এই বিধানগুলো মানবো না, এরা হইলেও তাদের একটা অনুসারী যে আল্লাহ তাআলার এই কিছু কিছু সহজ আমলগুলো মানবো আর কঠিনগুলো মানবো না। তার নাম তো ইসলাম না, তাই না? আল্লাহ তাআলা সম্পূর্ণ আহ দিনকে মানা, এটাই মানে পরিপূর্ণ। আল্লাহ তাআলা দিনকে পরিপূর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আজ তোমাদের উপর তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, তোমার আমার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত তোমাদেরকে দিয়ে দিলাম এবং তোমাদের জীবন ব্যবস্থার ক্ষেত্রে দিন ইসলামকে মনোনীত করলাম। প্রিয় মেরে মহতারাম দোস্ত ভাই বুজুর্গ, যে এরা দিন ইসলামের মধ্যে অনেক শিরিক, বেদাত, কুফরি কথা বলে থাকে, তারা আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী না। আহলে সুন্নাত ওয়াল জামাত ওই সমস্ত সত্যবাদী দলকে বলে যারা কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে এবং সাহাবীদেরকে দেখানো পথ অবলম্বন করে, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এরা মানে অনেক কিছু মানে, অনেক কিছু মানে না, মন গড়া, ঠিক আছে? তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।